ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, সবাইকে শুভ সকাল এবং আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলি শিক্ষারই একটা অবিচ্ছেদ্য অংশ, তাই না? লেখাপড়ার পাশাপাশি শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার জন্য আমাদেরকে খেলাধুলায় অংশগ্রহণ করা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা। আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি ছেলে মেয়ে শারীরিক, মানসিক এবং আদর্শিকভাবে ভালো মানুষ হয়ে গড়ে উঠুক। তো তোমরা জানো, দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকের প্রথম দিন, প্রথম দিনে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমার প্রথম কথা হচ্ছে, খেলাধুলায় জয় পরাজয় আছে, তোমরাও জানো, আমরাও জানি, তাই না? পরাজয় না হলে জয়ের স্বাদ পাওয়া যায় না, আর জয় লাভ করলে আনন্দ অন্যরকমের। আমি চাই তুমি প্রত্যেকেই জয় লাভ করো, কিন্তু প্রত্যেকেই প্রত্যেক খেলায় জয় লাভ করবা না। একজন করবা ফার্স্ট, একজন সেকেন্ড, একজন থার্ড, আরেক বাকিরা হয়তোবা পরাজিত হবা বা বিজিত হবা। কিন্তু মনে রাখতে হবে, এই জয় পরাজয়ের মধ্য দিয়েই মানুষের এই প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার একটি সুবর্ণ সুযোগ। তো আমরা ধারাবাহিকভাবে একবারে এই চারটা পর্যন্ত আজকে খেলা চলবে, মাঝখানে একটা থেকে দুইটা পর্যন্ত বিরতি চলবে। এর আগে যে কারো যে কোনো খেলা ডাক করতে পারে, তোমরা খেলার মাঠ ছেড়ে যাবা না, কেমন? সকলের একটি সুন্দর সফলতা কামনা করি। আজকের এই খেলার দুই দিন ব্যাপী খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রধান শিক্ষক, সনমান্দী হাছান খান উচ্চ বিদ্যালয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
শপথের জন্য প্রস্তুত হবে, শপথের জন্য প্রস্তুত। ক্রীড়া শপথ। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। সনমান্দী হাছান খান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সকল নিয়ম কানুন মানিয়া চলিব। খেলাধুলার পরিপন্থী কোন কার্যকলাপে অংশগ্রহণ করিব না। নিজ নিজ খেলায় অংশগ্রহণ করিয়া খেলাধুলার মানকে অক্ষুণ্ণ রাখিব। আমি হাত নাও।
ভিডিওটা কি গরম লাগে? আসসালামু আলাইকুম।